শীতের জনপ্রিয় চারটি ভিন্ন রকমের লোভনীয় পিঠার রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজভাবেই। তো চলুন কিভাবে তৈরি করেছি সেটা দেখে নিই।
শীতে জনপ্রিয় পিঠা হচ্ছে জামাইকুলি পিঠা। তো এই পিঠা খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে দেখাবো। কড়াইয়ে এক চা চামচ ঘি, এক কাপ নারিকেল কোড়া, হাফ কাপ গুড়, ওয়ান থার্ড কাপ দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু লবণ আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা পুর তৈরি করে নিচ্ছি। তো এই যে আমার পুরটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন ডো তৈরি করব, তার জন্য চুলায় একটি কড়াইয়ে দেড় কাপ পানি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি দেড় কাপ শুকনা চালের গুঁড়া দিয়ে এটাকে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে খুব ভালো করে মিশিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এখন নামিয়ে আমি এটাকে খুব ভালো করে মথে দুইটা ভাগে ভাগ করে এভাবে আমি লম্বা লম্বা দড়ির মতো পাকিয়ে নিয়ে তারপরে এই যে চুই পিঠা তৈরি করে নিয়েছি। ঠিক এভাবে এটা আমরা সবাই পারি। তো এই যে পিঠাগুলো তৈরি করে নিয়েছি, আর বাকি একটা যে ডোটা ছিল সেটা দিয়ে রুটির মতো বেলে এভাবে গ্লাস দিয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে। তারপরে এই যে রুটির মতো আর ভিতরে পুরটা দিয়ে তারপরে এই যে পুলি পিঠা শেপ দিয়ে নিয়েছি, এটা কিন্তু আমরা সবাই পারি। ঠিক এভাবে করে শেপ দিয়ে নিয়েছি। আর পুরটা আমি অল্প অল্প করে দিয়েছি। আর এই পিঠাগুলো একদম ছোট ছোট করে তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এখন এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে সেই পিঠাগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি, মানে কুলি পিঠাগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি। এটা যখন একটু ভেসে উঠবে তখনই হচ্ছে চুই পিঠাগুলো দিয়ে দেবো। চুই পিঠা কিন্তু আগে থেকে দিতে যাবেন না, যখন এই কুলি পিঠাটা দিয়ে ভেসে উঠবে তারপরে এই চুই পিঠা দিয়ে খুব ভালো করে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়ে তারপরে এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম আরও হাফ কাপ, দিয়ে আরও এক মিনিট জাল করে নিয়ে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু জামাই কুলি পিঠা রেডি হয়ে যাবে। আশা করি ভালো লেগেছে।
সুজি দিয়ে দারুণ মজার নরম তুলতুলে দুধ পুলি পিঠার খুব সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো আজ আমি আপনাদেরকে। প্রথমে এখানে আমি দেড় কাপ নারিকেল কোড়া, হাফ কাপ চিনি দিয়ে খুব ভালো করে একটা পুর তৈরি করে নিচ্ছি। তো এই যে মিশিয়ে নিচ্ছি, চাইলে কিন্তু এখানে আপনারা গুড় দিয়েও পুরটা তৈরি করে নিতে পারবেন। তো পুরটাকে আমি রেডি করে নিয়েছি। এখন এখানে আমি এক কাপ সুজি দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি দেড় কাপ দুধ দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। তো যখন একদম শুকিয়ে যাবে তখন এখানে এক টেবিল চামচ ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে নামিয়ে নিচ্ছি, দিয়ে খুব ভালো করে মথে নেব। তারপরে ছোট ছোট কয়েকটা ভাগে আমি লেচি কেটে নিয়েছি, মানে পিঠার সাইজ যেভাবে করব ঠিক সেভাবে করে লেচি কেটে নিয়েছি। তারপরে হাতের সাহায্যে গোল করে বাটির মতো করে পুরটা দিয়ে হাতে একটু লম্বা করে ঠিক দুই পাশ দিয়ে এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, এটা আমরা যে কেউ তৈরি করতে পারবো। তো এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো আগে থেকেই চুলার পরে আমি তিন কাপ দুধ দিয়ে জাল করে ঘন করে নিয়েছিলাম। তারপরে সেই পিঠাগুলোর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এটাকে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেবো, এর বেশিক্ষণ রান্না করার দরকার নেই। তো আমার পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি কিছুটা গুড় জাল করে নিয়েছি। তো সেই গুড়টাকে এখানে এখন আমি মিক্স করে দিচ্ছি পিঠার সাথে। তারপরে কিন্তু এক ঘন্টা এর ভিতরে রেখে দিলেই একদম পিঠাটা রেডি হয়ে যাবে। আর পিঠাটা খেতে কিন্তু অনেক মজার। এক ঘন্টা পরে পিঠাটা আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে।
শীত মানেই পিঠা। আজ আমি আপনাদেরকে কলম পিঠার খুব সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো। এই পিঠা বানাতে যতটা সহজ, খেতে অনেক মজার। তো চলুন কিভাবে তৈরি করেছি। তো এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি দেড় কাপ শুকনা চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা। এখন চুলার একটি কড়াই দিয়ে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে পানিটা ফুটে উঠলে সেই চালের গুঁড়া আর ময়দাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে আর একটা কড়াইয়ের ভিতরে আমি হাফ কাপ নারিকেল করে ওয়ান ফোর্থ কাপ দুধ আর ওয়ান থার্ড কাপ গুড় দিয়ে খুব ভালো করে একটা পুর তৈরি করে নিয়েছি। তারপর আবারও তিন কাপ দুধ আর ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে সেই ডোটাকে খুব ভালো করে মথে নিয়ে একটা ডিম দিয়ে খুব ভালো করে একসাথে আবারও মথে নিচ্ছি। প্রথমে কিন্তু এটা মিশতে যাবে না, তারপর কিছুক্ষণ মতার পরে দেখবেন খুব সুন্দর মতো ছেট হয়ে গিয়েছে। তারপর এখান থেকে কিছুটা ডো নিয়ে এরকম লম্বা করে হাতের সাহায্যে চ্যাপটা করে একটা কলমের সাহায্যে এভাবে পেঁচিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কলম পিঠা। আবারও এভাবে একটু চ্যাপটা করে নিয়েছি, নিয়ে এভাবে কলমের সাহায্যে পেঁচিয়ে নিয়েছি, তৈরি হয়ে গিয়েছে কলম পিঠা। এখন হচ্ছে এই সেই দুধটাকে দেখতেই পাচ্ছেন ঘন হয়ে গিয়েছে অনেকখানি, সেই এর ভিতরে এখন সেই পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে পিঠাগুলো এখন ভেজে নেব। তো চুলার পরে ফ্রাই প্যান দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো দিয়ে এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন পিঠাগুলো সরাসরি আমি সেই দুধের শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আপনারা চাইলে সারা রাত অথবা দুই ঘন্টাও ভিজিয়ে রেখে দিতে পারেন। আমি দুই ঘন্টা পরে ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল দারুণ মজার কলম পিঠা।
ডিপ ফ্রিজে থাকা ভেজা চালের গুঁড়া দিয়ে নরম তুলতুলে ফুলকো চিতই পিঠার খুব সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো এই চিতই পিঠা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ ভেজা চালের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে তারপরে কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি এখানে দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। তবে এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, একটু একটু করে পানি দিতে হবে আর এটা মথে নিতে হবে। তো আমার কিন্তু এটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটু হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে দুই কাপ ভেজা চালের গুঁড়ার জন্য দুই কাপ পানি দিয়েছি। তো আগে থেকেই একটা কড়াই গরম করে নিয়েছিলাম, তারপরে এই যে একটু একটু করে ব্যাটার দিলাম আর এক মিনিট রাখলেই কিন্তু পিঠাটা হয়ে যাবে। তো প্রতিটা পিঠা এভাবেই আমি রেডি করে নিচ্ছি। প্রতিটা পিঠাই কিন্তু এমন ফুলকো হবে আর ব্যাটারের কাজটা কিন্তু আপনাদেরকে খুব ভালো করে মথে নিতে হবে, তাহলে পিঠাগুলো ফুলকো আর নরম হবে। তো সব পিঠাগুলো আমার রেডি হয়ে গিয়েছে। একটা পিঠা একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকে সহজ রেসিপি ভালো লাগবে।